যারা মুহমিদের সাথে এমন দৃষ্টান্ত স্থাপন করলো নির্যাতন করলো ফেতনায় ফেললো এবং তব করে ফিরেও আসলো না আল্লাহাক বলছেন নিশ্চয়ই তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আছে জাহান নামে আয়দায়বুল হারিক এবং তাদের জন্য মর্মান্তিক শাস্তি অপেক্ষা করছে তাদের জন্য যারা মুমিনদেরকে ফিতনায় ফেলেছে কষ্ট দিয়েছে নির্যাতন করেছে নিপীড়ন করেছে

আমি আপনি দিন শেষে জান্নাতে যেতে পারবো কিনা এটাই বড় কথা যদি জান্নাতে যেতে পারি ইনশা আল্লাহ তাহলে আমরা সফল যদি জান্নাতে যদি ব্যর্থ হই আল্লাহ না করুক তাহলে আমার হচ্ছে ব্যর্থ এই মহাবিশ্বের কোনো সৃষ্টি নাই আল্লাহ বোঝা তো করুন আমিন আল্লাহ পাকে এরপরে বলছেন ইন বদ বৎসর বিকেলা সেদিন জেনে রাখো যারা আল্লাহর বিরোধিতা করবে তার নাবি তার আসমানি কিতাব এবং দিনের বিরোধিতা করবে তাদের জন্য আল্লাহর শাস্তি আছে এই শাস্তিটা প্রচন্ড কঠিন ইন্না বৎসর বিকেলা শাদীদ আল্লাহ পাকে শাস্তি প্রচন্ড কঠিন আমরা একটা কনসেপ্ট লালন করি মাথায় আল্লাহ পাক গফুর রহিম রহমান রহিম ঠিক আছে তাই না একই সাথে আল্লাহ পাক কিন্তু বটে আল্লাহ পাক একই সাথে কিন্তু কঠোর শাস্তি দাতাও বটে আল্লাহ এটা বলছেন ইন্না বত সরব বিকেলে সাদিদ আল্লাহ পাক ছাড় দিচ্ছেন আমাদেরকে ছেড়ে দিবেন না কিন্তু তোমরা যারা এখন নামাজ পড়ছো না সম রাখছো না হারাম কাজে লিপ্ত আছো হারাম খাচ্ছ এবং জেনায় কর্নে মাদকে লিপ্ত আছো অহেতুক সময় নষ্ট করছো দিনের কোনো ফিকির নাই পাক কিন্তু সব কিছু দেখছেন পাক কিন্তু সব কিছু শুনছেন আল্লাহ সুযোগ দিচ্ছেন সময় দিচ্ছেন তাই বলে কিন্তু ছেড়ে দিবেন না কখন পুঙ্খানুপুঙ্খ হিসাব নেবেন এটাই বলছেন আল্লাহ শাস্তি কিন্তু বড়ই কঠিন পাক আমাদের সবাইকে তার শাস্তি থেকে হেফাজত করলে আমি একটা এক্সাম্পল দিচ্ছি আবু তহলেব নাম শুনেছেন কে ছিল রাসুসাল্লাহামের চাচা দীর্ঘদিন বছরের পর বছর তিনি নবী সাল্লাহ আলী হাসালামকে সাপোর্ট করেছেন যদিও তিনি মুসলিম হননি কিন্তু সাপোর্ট করেছেন ফাইন্যান্সিয়াল সাপোর্ট সোশ্যাল সাপোর্ট তাকে সাপোর্ট দিয়েছেন কিন্তু শেষ মেশ তিনি লা লাহ পড়তে পারেন নাই মুমিন মুসলিম হননি কিন্তু নবীকে এমনভাবে সাপোর্ট দিয়েছেন যেটা আরবের কেউ দেয়নি তাকে তাহলে এই ব্যক্তি কি পাবে পরকালে সাহাবিরা জিজ্ঞাসা করছেন আপনার চাচার কি হবে পরকালে রসুল্লাহ সাল্লাম বলছেন আমার চাচা আমাকে অনেক অনেক খেদমত করেছে উপকার করছে দিনের জন্য কিন্তু ইমান নিয়ে আনেন ইমান নিয়ে আসে নাই যদি সে ইমান নিয়ে আসতো আমি তার আমি তার প্রতি সুপারিশ করতাম তিনি চাচাকে বলেছিল না খালি একবার বলেন আমি আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবো তিনি ইমান নিয়ে আনেননি এই কারণে জাহান নামের সবচেয়ে নিম্নতর শাস্তি তাকে দেওয়া হবে সেটা কি তাকে আগুনের এক জোড়া জুতা পরিয়ে দেওয়া হবে আগুনের এক জোড়া জুতা এই আগুনের এক জোড়া জুতাতেই তার মাথার যে মগজ এই মগজটা টকবক করে ফুটতে থাকবে ইন্না বাদশাহরফ বিকেলে কিভাবে বোঝাবো এটা হলো আবু তলিমের ব্যাপার তাহলে যারা এখন প্রকাশ ইসলামের এগেস্টে কথা বলছে কাজ করছে সুন্দর খেলাফ কাজ করছে আমরা নামাজ পড়ছি না সুদ খাচ্ছি ঘুষ খাচ্ছি দুর্নীতি করছি আমাদের কি হবে জাস্ট নিজের ফিকির করেন ডানবাম সব ভুলে যান নিজের কবরের ফিকির করে জাস্ট নিজের কবরের ফিকির করে আপনি আমি কবরে গেলে কি করব এই ফিকির করে দেখবেন নিজে ভালো হলে সব ভালো হয়ে যাবে চান নিজে ভালো হবে না কিছুই ভালো হবে না আল্লাহ্বাগ আমাদের সবাইকে আল্লাহর আজাব থেকে বাঁচান আমিন আল্লাহফাক আজামের কথা বলছেন সাথে এটাও বলছেন ইন না হু কঠিন শাস্তি দাদা বটে তবে আল্লাহব্লে আলমের সবকিছু সৃষ্টি করেছেন আবার তার দিকেই কিছু ফিরে আসবে এবং তিনি হচ্ছেন পরম প্রেমময় একজন সত্তা কেউ যদি আল্লাহকে ভয় করে ইনস্ট্যান্ট দবা করে ফিরে আসে তার জীবনে যত গোনা থাক পাক মাফ করে দিবেন স্যার আপনি যদি সারা জীবন শেরিক করে থাকেন যেটা মহাপাপ জুলমান আজিম এখনই যদি তহবা করে ফিরে আসেন আপনার সমস্ত পাপ তো আল্লাহ পাক মাফ করে দিবেনই আপনার গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন স্যার তো প্রেমময় ওয়াদুদ একজন সত্তা আমরা আমরা আল্লাহ পাকে দয়া যদি চাই আল্লাহ প্রেম ভালোবাসা চাই তাহলে আল্লাহর মারেফত লাগবে না আল্লাহকে চিন্তা হবে না আল্লাহর আনুগত্য লাগবে না তার রাসুলের আনুগত্য লাগবে না কোরআন সন্না ফলো করতে হবে না এগুলো করার পর ইনশাআল্লাহ আমরা আল্লাহ পাকে রহমত পাবো ইনশাআল্লাহ আমরা আশাবাদী আল্লাহ পাকে আমাদেরকে তার রহমত দিয়ে ঘিরে রাখুন আমিন বহুবাল গফুর ওয়াদুদুল আরসিন মেজিদ আল্লাহ পাক বলছেন তিনি মহান আরসের অধিপতি আরস সম্পর্কে একদিন বলেছি আমি যে এই কুরসিটাই মহাবিশ্বকে ঘিরে রাখছে আর এই কুরসিটা আরো তুলনায় এমন যে একটা মরুভূমিতে একটা ঢাল ফেলে দেন একটা মরুভূমির মধ্যে একটা থালাকে ফেলে দেন অনুপাতটা যেমন হবে আরস আরস আর কুর্সির অনুপাতটা এমন অনুপাতটা এমন আরসটা এত বিশাল যেটা আটজন ফেরেস্তা ধরে রেখেছে তার উপরে আল্লাহ রবুল আলমিন আরো সে আজিমে সমুন্নত সে আল্লাহকে চিনতে শিখুন আল্লাহর আনুগত্য করতে শিখুন আল্লাহ তৌফিক দান করুন আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারেন হাইদি জুনুত হেনবি মুহাম্ আসাল্লাহ তোমার কাছে কি এই সেনাবাহিনীর খবর পৌঁছেছে এটাকে ফেরাউন ফেরাউন এবং সামুদ ফেরাউন এবং সামুদের বিশাল পরাক্রমশালী এই ফোর্সের কথা তোমার কাছে কি পৌঁছেছে আসামুল হদুদের সেনাবাহিনীর কথাই বলেন আর ওই যে ফেরাউন বা নমরুদ বা সামুদ আজ জাতির কথাই বলেন এরা সবাই কিন্তু আল্লাহর গজবে ধ্বংস হয়ে গিয়েছে আল্লাহর রব্লাহ আলেমের কাছে সবাই তুচ্ছ সবাই তুচ্ছ আমরা আল্লাহ রব্লাহ আলেমের ক্ষমতার কাছে তুচ্ছ তাই এই নশ্বর দুনিয়ায় আল্লাহর অবাধ্যতা করে উদ্ধত অহংকারী হওয়ার কোনো মানে হয় হয় না আল্লাহ কে সবাইকে বিনয় বানিয়ে দিন আল্লাহর প্রতি আনুবত্যশীল বানিয়ে দিনা দিনে ক্যাফারুফিত একদিন গরম যারা কুফুরি করছে এরা তো মিথ্যা প্রতিপন্ন করছে ওয়াল্লাহু অল্লাহ মিন ওয়ারাইহি মুহীত আলা রাব্বিল আলামিন কুফাদারকে চতুর থেকে ঘিরে রেখেছেন বাল হুয়া কুরআনুল মাজিদ আর এই যে কথাগুলো বলা হলো এগুলো কোনো অলীক গল্প নয় বরং এটা হচ্ছে কুরআনুল মাজিদ ফী লাউহি মাহফুস এটা লাউহ মাহফুস থেকে নাযিল হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই সূরাটা থেকে শিক্ষা নে আর তৌফিক দান করুন খুব সংক্ষেপে যদি সামারি করি তাহলে এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিশাল বিশাল বিষয়ের কসম করেছে এবং বিশাল বিশাল কসম করে আল্লাপাক বড় একটা ঘটনা বলছেন যে ঘটনার মধ্য দিয়ে একজন যুবককে দিয়ে আল্লাহ রব পুরো কমকে হেদায়ত করছে একজনের জীবনের বিনিময়ে আল্লাপাক পুরো জাতিকে হেদায়েত করলেন তো সেটা যদি আল্লাহ ওই যুগে করতে পারেন এখনো করতে পারেন এখানে আল্লাহর কাছে তারা সাফল্য মণ্ডিত হয়েছে যারা ইমান এনেছিল আর যারা ওদেরকে আজাব দিয়েছে আগুনে পুড়িয়ে মেরেছে এদেরকে আল্লাপাক জাহান নামি ঘোষণা করেছেন আল্লাহ পাক বলেছেন আমি শুধু গফুর রহিমই নই আমি বরং শারিদুল ইকাব ও কঠিন শাস্তিদাতাও বটে ইতিহাস হেরে দেখো ফেরাউন নমরুদ যত বড় বড় জੁੰদের অধিকারী যারা ছিল এদেরকে কিন্তু এই পৃথিবীতে সাস্টেইন করতে দেয়া হয় নাই যারা আল্লাহর আনুগত্য অসত্য করেছে এদেরকেই আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত পুরস্কৃত করেছেন যারা করে নাই তাকরিবের মত ছিল এদেরকে আল্লাহ পাক ধ্বংস করেছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন শেষে গিয়ে এগুলো কোনো অলীক গল্প কাহিনী নয় বলহু বলহু আল কুরআনুল মജീদ এটা হচ্ছে সম্মানিত মহিমান্বিত কুরআন ফি মাহফুজ যেটা লাউহিন মাহফুজ থেকে আল্লাহ রবুল আলমী পৃথিবীতে আমাদের জন্য নাজিল করেছেন আল্লাহ সুফানুহ আলম আমাদের সবাইকে এই সুরাত বুরুজের মধ্যে যে ঘটনা আসহাবুল হুদুদের ঘটনা এখান থেকে শিক্ষা নেওয়ার তৌফিক এায়াত করুন আল্লাহ আল্লাহকে আমাদের সবাইকে প্রকৃত মুহমিন মুসলিম হওয়ার তৌফিক দান করুন আল্লাহকে আমাদের সবাইকে মধ্যমপন্থী হওয়ার তৌফিক দান করুন রসুল্লাহ সাল আল্লাহু সাল্লামের সুন্নত মেনে চলার তৌফিক দান করুন একই সাথে আমরা দোয়া করি আল্লাহ পাক তার শাস্তি থেকে আমাদেরকে হেফাজত করুন এবং তার রহমতে আমাদেরকে অলংকৃত করুন আল্লাহ রবুল আলমীর জন্য আমাদের সবাইকে মাফ করে দেন এবং কোরআনওয়ালা বানিয়ে দেন সুনতওয়ালা বানিয়ে দেন দিনের জন্য কিছু করার তৌফিক আল্লাহ পাক দান করেন আমিন ইমানের উপর দৃঢ়তা সে কম আল্লাহ পাক দান করেন আমিন আমি এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি সুফানাকে আল্লাহমদ হামদিকা আসাদু আল্লাহ ইলাহ ইংতা আসতা ফুরকে আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি ববরকাত